শূন্য সংকেত দ্বিতীয় পর্যায়। আমি তিথি। আজকের রাতে আমি বোধহয় আমার সীমা পেরিয়ে এসেছি। গতবার বলেছিলাম বনের মাঝখানে আমার ক্যামেরায় এক অদ্ভুত চোখ ধরা পড়েছিল। তারপর সব গণ্ডগোল শুরু হয়। রেডিও বন্ধ হয়ে গেল, ক্যামেরা ভেঙে পড়ল, আর আমার মাথার ভেতর একটাই শব্দ ঘুরছিল, শূন্য সংকেত। কিন্তু শব্দটা আমি শুনিনি, শব্দটা যেন আমার মাথার ভেতর ঢুকে গেছে। আমি ঠিক করলাম সকালে অপেক্ষা করব না। ফ্লেয়ার গান হাতে নিয়ে নিচে নামলাম। বন যেন আরও অচেনা লাগছিল। কুয়াশা, নদীর গর্জন আর হঠাৎ হাওয়ার শব্দ। হাঁটতে হাঁটতে একটা পুরনো কাঠের সেতুর সামনে পৌঁছলাম। সেতুটা ভাঙাচোরা, কিন্তু ওপাশে কিছু একটা আলোর মতো ঝিলিক দিচ্ছিল। আমি দ্বিধা করলাম না, সেতু পেরিয়েই একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম। বনের গভীরে একটা লোহার টাওয়ার দাঁড়িয়ে আছে। এটা আমি আগে কখনো দেখিনি। মাপজোক করলে অন্তত 50 ফুট উঁচু, গায়ে মরচে ধরা তার, আর চারপাশে শুকনো পাতার স্তূপ। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, টাওয়ারটার ভেতর থেকে একটা যন্ত্রের মতো শব্দ ভেসে আসছে। আমি ধীরে ধীরে কাছে গেলাম, একটা ফাঁকা দরজা দিয়ে ভেতরে উঁকি দিলাম। অন্ধকার ঘরে একটা বিশাল যন্ত্র বসানো, সেটার চারপাশে ঝলমল করছে কয়েকটা সবুজ আলো, আর যন্ত্রের উপরে স্ক্রিনে বারবার ভেসে উঠছে, শূন্য সংকেত সক্রিয় করা হলো। আমি ঠান্ডা হয়ে গেলাম। যন্ত্রটা কে বানিয়েছে? এতদিন এটার কথা কেউ জানতো না কেন? আমি নোটবুক বের করে সব লিখে নিতে যাচ্ছিলাম, ঠিক তখনই যন্ত্রটা হঠাৎ শব্দ তুলল। শব্দটা মানুষের মতো, কিন্তু পুরোপুরি নয়। তুমি একা নও, শূন্য সংকেত শুরু হয়েছে। আমি পিছিয়ে আসতে চাইছিলাম, কিন্তু মেঝের নিচে একটা স্পন্দন টের পেলাম, যেন পুরো টাওয়ারটা বেঁচে আছে। ফ্লেয়ার গানটা শক্ত করে ধরলাম, কিন্তু আমার চোখ পড়ল দেয়ালের দিকে। ওখানে অসংখ্য চিহ্ন খোদাই করা, যেগুলো দেখতে পায়ের ছাপের মতো, কিন্তু মানুষেরও নয়, বাঘেরও নয়। আমার বুক ধকধক করছে। হয়তো এখনও সময় আছে পালানোর, কিন্তু আমি জানি যদি আমি পালাই তাহলে এই রহস্য কেউ আর খুঁজে পাবে না। আমি তিথি, আমি পালাবো না। এই শূন্য সংকেতের আসল মানে আমি বের করবই। হঠাৎ টাওয়ারটা কেঁপে উঠল, স্ক্রিনে ভেসে উঠল, পরবর্তী ধাপ মানব পরীক্ষা। আমি স্থির হয়ে গেলাম। তখনই অন্ধকারে দুটো চোখ জ্বলে উঠল। কিন্তু এরপর কি হলো সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার এই গল্পটি, তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।